বাংলা নববর্ষ উপলক্ষে শনিবার সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হলো রায়গঞ্জে। উদ্যোক্তা উত্তর দিনাজপুর তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি। এদিন raiganj শহরের বকুলতলা মোড় এলাকায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। নববর্ষের অনুষ্ঠানের পাশাপাশি এদিন raiganj লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে বক্তব্য রাখেন আয়োজক সংস্থার সভাপতি গৌরাঙ্গ চৌহান। তিনি সকলকে নববর্ষের শুভেচ্ছা জানিয়েছেন।
পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির শিক্ষা সেলের পক্ষ থেকে নববর্ষকে স্বাগত জানার জন্য আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা প্রত্যেককে নিয়ে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করছি। নতুন বছর 1431 সাল আসছে, প্রত্যেকের জীবনে যাতে ভালো আসুক, ভালো কাটুক। তার পাশাপাশি আমাদের রায়গঞ্জের প্রার্থী কৃষ্ণ কল্যাণী দাঁড়িয়েছেন, ওনার সমর্থনে আমাদের এখানটায় এটা এই প্রোগ্রাম চলছে। কালচারাল অনুষ্ঠানের মধ্যে দিয়ে স্বাগত তো জানানো হবেই, এবং আগামী দিন raiganj যাতে ভালো থাকুক, রায়গঞ্জের প্রত্যেকটি মানুষ যাতে ভালো থাকুক এবং সেটা কৃষ্ণ কল্যাণীর মাধ্যমেই সম্ভব রায়গঞ্জে। কারণ অন্য যারা বিধায়করা যেতেন তারা পালিয়ে যান, তাদেরকে দেখা পাওয়া যায় না। আর রায়গঞ্জে কৃষ্ণ কল্যাণী একদম ঘরের ছেলে, কাছের এবং জনদরদী সমাজসেবী প্রার্থী, ওনার সমর্থনে আমরা এখানটায় পথসভা বলুন বা কালচারাল অনুষ্ঠান আমরা এখানে করছি। আগামী দিনেও এই ধরনের অনুষ্ঠান পথসভা চলতে থাকবে। কিন্তু মানুষের কাছে একটা মেসেজ দেওয়া, বার্তা দেওয়া যে বাংলার কৃষ্টি সংস্কৃতিকে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন ধরে রাখার জন্য, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সেটা কিন্তু শিক্ষক সংগঠন এগিয়ে নিয়ে যাচ্ছে। বাংলার কৃষ্টি সংস্কৃতি নতুন বছর সবার ভালো কাটুক, এটা আমরা চাই।